আমাদের দেশে কেন কোচ আসতে চায় না জানেন? এই যখন কোচগুলো যায় যে তারা একটা ফিডব্যাক দেয়, তারা কিন্তু অন্য অনেক দেশের কোচরা কিন্তু ওই কোচকে জিজ্ঞেস করে আসার আগে যে এই দেশে ম্যানেজমেন্ট কেমন, এখানকার বোর্ড কেমন, ওরা একটা বাজে রিভিউ দিয়ে দেয়।
বাংলাদেশে কেন হাই প্রোফাইল কোচরা আসতে চান না এই বিষয়ে ইমরুল কায়েস সম্প্রতি তার অভিমত জানিয়েছেন। তার মানে এই বিষয়টা ব্যাখ্যাই করেছেন বলতে গেলে। তিনি বলেছেন যে বাংলাদেশে হাই প্রোফাইল কোচরা এজন্যই আসতে চান না because of bad experiences, যেটার বাংলা হচ্ছে খারাপ অভিজ্ঞতা। সেই খারাপ অভিজ্ঞতা কোন কোচ পাননি? একেবারে ডেভ হোয়াটমোর থেকে শুরু করে Jamie Siddons, Stuart Law, Hathurusingha, Steve Rhodes, Heath Streak, Russell Domingo, Phil Simmons. Phil Simmons এখন আসেনি, ইয়ান পন্ড থেকে শুরু করে কে পাননি এই ব্যাড এক্সপিরিয়েন্স? রাসেল ডোমিঙ্গোর সাথে যেটা করেছিলাম আমরা সেটা কি ঠিক হয়েছিল? ইভেন অ্যালান ডোনাল্ডের সাথেও যেটা করেছে বিসিবি সেটা কি ঠিক হয়েছিল? ঠিক হয়নি। হ্যাঁ, তো বাংলাদেশে তো ভালো কোচ আসার কোনো কারণ নাই। আফগানিস্তানের মতো ক্রিকেট বোর্ড যাদের কিছুই নাই, তাদের কি আছে? তাদের কয়শো কোটি টাকার এফডিআর আছে? 100 কোটিও নাই। আমাদের 1300 কোটি টাকার এফডিআর, আমরা ভালো মানের কোচ আনতে পারি না। ফিল সিমন্স তো সেই শতকের, গত শতকের প্লেয়ার ছিলেন। গত শতকের চিন্তা ভাবনা দিয়ে এই শতক চলে না ভাই। জোনাথন ট্রটকে দেখেন, still 42-43 years old, তিনি ন্যাশনাল টিমের কোচ। ইউনিস খানকেও আফগানিস্তান যুক্ত করেছেন, কত বছর? 45-46। তারপর আপনি দেখেন ভারতের মতো দেশ, তারা গৌতম গম্ভীরকে যুক্ত করেছেন কোচিং প্যানেলে। গৌতম গম্ভীরের বয়স কত? গৌতম গম্ভীরও কিন্তু খুব বেশি বয়স না, 44 বছর বয়স। তো এটার মিনিং হচ্ছে যে মডার্ন ডে ক্রিকেটের সাথে মানিয়ে নিতে চাইলে আপনার আধুনিক মন মানসিকতা, আধুনিক মেন্টালিটি থাকতে হবে। হ্যাঁ, আমরা সেই একেবারে গত শতকের একজনকে ধরে নিয়ে আসলাম, আর কোনো ভালো কোচ ছিল না। রাসেল ডোমিঙ্গোর কি অপরাধ ছিল? 70% উইন ছিল তার বেল্টে। হ্যাঁ, তার অধীনে বাংলাদেশ যত ওয়ানডে ম্যাচ খেলেছে 70% উইন। নিউজিল্যান্ডে গিয়ে টেস্ট ম্যাচ জিতে আসা চারটিখানি কথা নয়। এত কিছুর পরও রাসেল ডোমিঙ্গো থাকতে পারলেন না, টিকতে পারলেন না, because বাংলাদেশে তারাই চাকরি করতে পারবে যে সমস্ত কোচ তাদের পার্সোনালিটিকে বিসর্জন দিবে। আপনার কি মনে হয় স্টিভ রোডসের মতো একজন উচ্চ হাই পার্সোনালিটি সম্পন্ন একজন মানুষ বাংলাদেশের কারো কাছে, সামওয়ান লাইক ফারুক আহমেদ, যিনি বিসিবির এখন এই মুহূর্তে প্রধান, তার কাছে তার ব্যক্তিত্ব বিসর্জন দিবেন? ইভেন অ্যালান ডোনাল্ড, তারা ব্যক্তিত্ব বিসর্জন দিবেন? তারা তো লিজেন্ড ভাই। স্টিভ রোডস এবং স্টুয়ার্ট ল কোনো সন্দেহ ছাড়াই বাংলাদেশের ইতিহাসের সেরা দুজন কোচ হতে পারতেন, কিন্তু তাদেরকে রাখা হয় না, because তারা কখনো মাথা নত করে নাই। তারা they are always on their standing, because তারা মনে করতো যে তারা যেটা করছেন সঠিকটাই করছেন। তারা কখনো আপোষ করে নাই, কম্প্রোমাইজ করে নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে চাকরি করার অন্যতম পূর্ব শর্ত হচ্ছে আপনাকে আপোষ করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে। এভাবে তো কোনো দেশের ক্রিকেট আগাতে পারে না। বাংলাদেশের সমস্যাটা এই জায়গায়, বিসিবি ফ্রি অ্যান্ড ফেয়ার না। এখানে চাকরি করতে গেলে কোচদের অনেক লিমিটেশনস থাকতে হয়।
লিমিটেশনস মেনে কাজ করতে হয়, তারা ফ্রি ফেয়ার অ্যান্ড স্বাধীনভাবে কাজ করতে পারে না। এটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের ডার্ক সাইডের অন্যতম একটা। তো ইমরুল কায়েস ভাই তিনি যেটা বলছেন তার সাথে দ্বিমত করার কোনো কারণ দেখি না। তো যা হোক দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশের যে ধরনের ক্রিকেট এখন চলছে তাতে বাংলাদেশের এই মুহূর্তে কি ফিল সিমন্সের মতো কোচ চলে? তার তো ওয়ানডে রেকর্ড ভালো না। হ্যাঁ, আপনি বেটার কোচ আনতেও পারেন না, আসেও না, আসবেও না, কারণ ওইটাই ব্যাড এক্সপিরিয়েন্স। আপনি যে এক্সপিরিয়েন্স দিচ্ছেন, আপনি 2012 সালে, 2012 সাল না সরি, 2019 সালের বিশ্বকাপের আগে ভালো কোচ দরকার, ভারত থেকে গ্যারি কার্স্টেনকে নিয়ে আসলেন 1 কোটি টাকা খরচ করে। সেই গ্যারি কার্স্টেন পরামর্শ দিলেন যে ইংলিশ কাউন্টির ভালো একজন কোচ আছে, নাম হচ্ছে Steve Rhodes, he is a genuinely gentleman. হ্যাঁ, তো তিনি কাজ করতে পারলেন না। মুশফিকুর রহিমের ব্লান্ডারে নিউজিল্যান্ডের সাথে ম্যাচটা হেরে বাংলাদেশ সেমিফাইনালের অবস্থা তৈরি করতে পারলো না, যেতে পারলো না। দোষ হলো চাকরি খোয়ালেন স্টিভ রোডস। স্টিভ রোডসের কি দোষ ছিল? প্রত্যেকটা ম্যাচে তো ফাইট করেছিল 2019 বিশ্বকাপে, প্রত্যেকটা ম্যাচ, ইভেন অস্ট্রেলিয়ার সাথেও যত রান করুক বাংলাদেশ ফাইট করে। বাংলাদেশ তো গত 2 বছর ধরে অসহায় আত্মসমর্পণ করছেন, বিশেষ করে 2023 বিশ্বকাপের পর থেকে। তো আপনি কোচের চাকরি খেয়ে দিলেন, তো এটাই পারবে, শুধু চাকরি খেয়ে দিতে পারবে, কিন্তু ভালো কোচ নিয়োগ দিতে পারবে না, ভালো কোচ আসবে না। এই জন্য আমাদের হয়তো ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে। যদি হয়তো তামিম ইকবাল বিসিবির প্রেসিডেন্ট হতে পারে সামনে, তার সেই চিন্তা ভাবনা আছে তামিম, বা জানি না ভবিষ্যতে সাকিব মাশরাফি, তাদেরও সম্ভাবনা থাকবে, কারণ পৃথিবীতে তো কোনো কিছু চিরস্থায়ী না, সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হবে। সাকিব, তামিম, মাশরাফি এদের কেউ বিসিবির প্রেসিডেন্ট হলে হয়তো তখন তাদের রেপুটেশনের কথা চিন্তা করে অনেক ভালো কোচ আসবে, বিপিএলও ভালো প্লেয়ার আসবে। তো এটাই আমার কাছে মনে হয়। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশের কোচদের এক্সপিরিয়েন্স কি আসলে ভালো? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন।